Hello friend, welcome back to my channel Bengali vlogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমি এতদিন ভালো ছিলাম না, শরীরটা ভালো ছিল না। তো শরীর তো ভালো ছিলই না, তার মধ্যে যা অবস্থা দেশের জানেনই সবাই, আমি আর নতুন করে কি আর বলবো। সত্যি কথা বলতে কি আর মনে ইচ্ছেটাই চলে গেছে যেন, আর ভালো লাগছে না কিছুই। তো ভাবলাম তবু আপনাদের সামনে আসি। আমার আসলে এক মাসের মতন হয়ে গেছে ভিডিও না দেওয়া, তো তাই জন্য আসলাম। অ্যাকচুয়ালি ইচ্ছে করছিল না, যেহেতু চ্যানেলটা আছে, চ্যানেলটার প্রতিও ভালোবাসা আছে, তো তাই জন্য ক্যামেরা অন করে আপনাদের সামনে কথা বলতে আসলাম। তো আজকে আমি একটু জন্মাষ্টমীর ব্লগটা শেয়ার করব। আমার অনেক ব্লগ করা আছে, অথচ শেয়ার করা হয় না। তো যাকে এরপর থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। আবার আমি নতুন করে চেষ্টা করছি কন্টিনিউ করার। সবাই আশা করি সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সবাই হয়তো জানবার জন্য চেষ্টাও করে হবেন যে আমি কেমন আছি না আছি। এখন অনেকটা ভালো আছি। আর আমার বাড়িতে নতুন অতিথি এসেছে, কারা এসেছে চলুন ব্লগে চোখ রাখুন, তাহলে দেখতে পাবেন। আমি খুব খুশি। আর জন্মাষ্টমীতে তাদেরকে, জন্মাষ্টমীর আগেই আসে তারা আমার বাড়িতে, তো তাদেরকে আর তাদের জন্মাষ্টমীর জন্য তাদেরকে আগেই আনা হয়েছিল আর কি। তো তারা আসে, আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। তো অনেকটা তার কাছে বুঝতেই পেরে গেছেন জন্মাষ্টমী মানে কি আসতে পারে। তো চলুন ব্লগে আর দেরি না করে ব্লগে চলা যাক। তাহলে চলুন দেখে নিন কি আছে। আর ও হ্যাঁ, নতুন বন্ধুরা যারা আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দেবেন, আর তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ফেসবুক পেজ আছে bengali vlogger Sumi, Insta ID আছে bengali vlogger Sumi, please follow করে দেবেন। তাহলে তাড়াতাড়ি চলুন কি আছে চলুন তো দেখি তো প্যাকেটের মধ্যে কি আছে দেখি তো, চলুন তাহলে চোখ রাখলেই দেখতে পাবেন, তাড়াতাড়ি চলুন। হ্যালো ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন আমার পার্সেল চলে এসেছে। তো পার্সেল নিয়ে আমি খুব এক্সাইটেড আছি। তো ভেতরে কেমন আছে না আছে, আমি যেরম চয়েস করেছি সেই জিনিসটা এসেছে কি না, এরম ব্যাপার ছিল ভেতরে। তবু ভগবান বলে কথা, ধৈর্য তো রাখতেই হবে। আর পার্সেলটা এসেছিলো এমন সুন্দর সময় না বন্ধুরা, যে আমার সে সময় চান পুজো হয়, আমি রান্না বান্না করে চান করে পুজো করছিলাম। সেই সময় পুজো টুজো করা হয়ে গেছিলো, আমি রেকাবিগুলো তুলছি, মানে ঠাকুরের প্রসাদগুলো, তখনই আমার কাছে পার্সেলটা আসে। পার্সেলটা আসাতে আমি খুব খুশি হলাম, বা ভালো সময় এসেছে তো। নিয়ে আমার প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে আমি ঠাকুরকে বরণ, এই পার্সেলটা খুললাম, বরণ করলাম। বরণ করে আমি পার্সেলটা খুলছি আর কি। খুলে আমারও খুব, আমিও কিন্তু দেখিনি, দেখুন আপনাদের সামনেই কিন্তু আমি পার্সেলটা ওপেন করছি। আর এই পার্সেলটা জন্মাষ্টমীর অনেক আগে এসেছিলো, কারণ আমরা দীঘা গেছিলাম ঘুরতে। দীঘা থেকে আসার পরে আমি অর্ডার করেছিলাম। তো অর্ডার করার পরে আমার আমিও অধীর আগ্রহে বসে আছি বন্ধুরা, ভেতরে কেমন মূর্তি আছে না আছে দেখার জন্য। প্যাকিং খুবই সুন্দর এসেছিল। আর আমি জানি যে আমি যবেই ভিডিও দিই না কেন এটা আপনাদের সাথেই আমি শেয়ার করবই, তাই আমি শেয়ার করছি। আর সত্যি করেই অসাধারণ, না বললেই নয়, আমার খুবই ভালো লেগেছিল। আর আমি উলুধ্বনির সাথেই আমি এটাকে ওপেন করছি আর কি। আর আমিও ভেতরে কেমন আছে মূর্তি একটু টেনশনও হচ্ছিলো, সেই রকমই হবে তো, ভালো হবে তো। আবার জানি যে না না ভালো তো নিশ্চয়ই হবে, কারণ দেখুন ঠাকুরকে কিন্তু জামা কাপড় আপনি ফেরত করতে পারেন, কিন্তু ঠাকুর একবার বাড়িতে চলে আসলে ফেরত করতে কিন্তু কেমন লাগে সেটা তো আমার মনে হয়, জানি না আপনাদের কীরকম মতামত আছে, অবশ্যই জানাবেন। তো এই যে প্যাকিংটা করা খুব সুন্দর। আর এই মূর্তিগুলো হচ্ছে মার্বেলের ওপরে। তো এই যে মূর্তি আমি এখন ওপেনিং করছি আস্তে আস্তে, আপনারা দেখুন, আর দেখে আপনাদেরও আশা করি খুব ভাল লাগবে। এই যে সময় এসে গেছে, এবারে আমরা আপনাদের সামনে ওপেনিং হবে, আমরা একসঙ্গে দেখব যে কি আছে ভেতরে, তাই না বন্ধুরা? আর মূর্তিটি হচ্ছে মার্বেলের, Radhakrishnan দুটোই। আর সত্যি করে বন্ধুরা অসাধারণ প্যাকিং আর অসাধারণ মূর্তির চমক আর মূর্তিও আমার তো খুবই ভালো লেগেছে। আমি হাতে পেয়েও খুব খুশি। আমি কোনো সময় আমার মনে আমি যেমনটি ভেবেছিলাম তেমনটি, খুব সুন্দর বিগ্রহগুলো। আর আমি চোখটা ঢেকে রেখেছি। আর এই দেখুন, দর্শন করুন, অতিরিক্ত ভালো লাগবে আপনাদেরও আশা করি। কি যে নরম বন্ধুরা, আর একদমই হালকা ওয়েট, খুবই সুন্দর। আর পদ্মর মধ্যে বসানো, তো এটা দেখে আমার আরও ভালো লেগেছে, তাই জন্য আমি ইয়ে করেছি আর কি। আর এবারে আমাদের কৃষ্ণ বেরোচ্ছে, দেখুন বন্ধুরা, সাথে আবার বাঁশি নিয়ে এসেছে। হ্যাঁ, সাথে কিন্তু বাঁশিটা যদিও বা ছোট আছে, তো যাকগে বাঁশি নিয়ে এসেছে। দেখুন এবারে আমাদের আরেকজনের কেমন রূপ, তাই না? আপনাদেরও মন ভোলানো রূপ লাগে কি না? তো আমার তো তাই লেগেছে, আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এইবারে আমাদের দেখার পালা কেমন হয়েছে, তাই না বন্ধুরা? এবারে আমি প্রথমে না বাঁশিটাকে বের করে নিয়েছিলাম, বাঁশিটাকে বের করে নেওয়ার পরে আমি মূর্তিটিকে ওপেন করেছি। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, তাই না? তো বাঁশিটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম, মানে বের করে নিলাম প্যাকেট থেকে। আসলে কি অনেক মূর্তিটা সেরম বড় সড়ো আমি তো করিনি অর্ডার, খুব বেশি বড়ও করিনি আর খুব বেশি পুচকিও করিনি, খুব মানে ইয়ে না, এটা হচ্ছে 6 ইঞ্চির মূর্তি, ঠিক আছে?
তো 4 ইঞ্চিরও ছিল, 4 ইঞ্চির করিনি, 6 ইঞ্চির করেছি, এরপরে 10 ইঞ্চির ছিল। তো এই যে কৃষ্ণ ঠাকুর চলে এসেছে বাইরে, দেখছেন বন্ধুরা কালো রঙের, আর আমার খুব ভালো লেগেছে এই মূর্তিটা। এই যে আমি চোখে কাপড় বেঁধে দিয়েছি, এই দেখুন দুজনাকে পাশাপাশি দাঁড় করিয়ে এই কাপড়টা আমি পাতলাম, আর দুজনকে পাশাপাশি দাঁড় করিয়ে দিয়েছি, আর তাদের চোখে আমি কাপড় বেঁধে দিয়েছি বন্ধুরা। আর এবারে আমি একটা গামলা নিয়েছিলাম, গামলার মধ্যে কাপড় পেতে তাদেরকে আমি শুইয়ে দিয়েছিলাম, কারণ পরের দিনকে আমি ভালো করে তাদেরকে প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম, বাড়িতেই করেছি, আমি নিজেই করেছি। এই যে বন্ধুরা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, গামলাতে শুইয়ে দিয়েছি রাধাকৃষ্ণকে। আর এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর বাঁশিটা পাশে রেখে দিয়েছে। আজকে রাধাকৃষ্ণ ভালো করে রেস্ট নিক। আর এটা প্রাণ প্রতিষ্ঠার পরে আমি আপনাদেরকে পর থেকে দেখাচ্ছি। আর আমি ওই চান টান করানো আপনাদের সাথে আর শেয়ার করিনি, কারণ অনেকেই জানেন, আর যারা জানেন না তাদেরকে তারা বলবেন, আমি একদিন দেখিয়ে দেব। এই পঞ্চামৃত দিয়ে চান করিয়েছি, আর কিছু না। আর চান টান করিয়ে কেমন সাজিয়েছি সেটা আপনারা অবশ্যই জানাবেন, কেমন লাগছে রাধাকৃষ্ণকে দেখতে। তবে তারা আসার আগে আমি তাদের জন্য জামা কাপড়গুলো কিনে রেখেছিলাম। তাদের জামা কাপড়, সমস্ত গয়না গাটি, মুকুট, মাথার মুকুট, চুল, তারপরে আপনাদের বাঁশি সব আমি কিনে রেখেছিলাম। ওগুলো আপনাদেরকে নেক্সট ব্লগে আমি শেয়ার করব। আজকে আমি জন্মাষ্টমীর ব্লগটা সাথে দেবো তো অল্প করে, তাই জন্য। আর এই যে আমি সেরকমভাবে খুব একটা বললাম না, শরীরটা ভালো নেই না বন্ধুরা, আমি অতটাও ভিডিও খুব একটা ডিটেলসে শেয়ার করতে পারিনি। তো আপনাদেরকে না দেখালেই নয়, আমি একটু রাধাকৃষ্ণর ভিডিওটা ভালো করে পুজোর পরে আমি একটু করে দেখিয়ে দিয়েছি। আর এই সাজগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন বন্ধুরা, ঠিক আছে? এই যে পুজো দেওয়ার পরে আপনাদেরকে আমি ফাইনাল লুক দেখাচ্ছি, কেমন লাগছে জানাবেন। আর এই যে নতুন জামা পরে আছে আমাদের Gopu sona, হ্যাঁ এটা হচ্ছে এই যে সুন্দর করে রাধাকৃষ্ণকে সাজিয়ে রেখেছি। এটা আরেকটা অন্যরকম ড্রেসে, এটা হচ্ছে রাখি পূর্ণিমার দিনের সাজের ছিল, ওটা আপনাদেরকে একটু করে শেয়ার। এটা হচ্ছে জন্মাষ্টমীর দিন আমি এটা রান্না করেছিলাম পনির। আর এই যে ঠাকুরের সাজ দেখবেন বন্ধুরা, এটা আমি আরতি করছিলাম, তখন আমি ভিডিও করলাম। আমার অনেক রকম কাজ ছিল, আমি ওই জন্য ভিডিও করতে পারিনি। আমি একদম কর্পূর দিয়ে আরতি যখন করি বন্ধুরা, তখন আমি ক্যামেরা অন করে আমি আপনাদের সাথে আরতিটা শেয়ার করছি। আর ঠাকুরদেরকে কেমন সাজানো হয়েছে আপনারা জানাবেন। আমার শরীর সেদিন কিন্তু প্রচণ্ড খারাপ ছিল, জ্বর ছিল গায়ে, জ্বর অবস্থাতেই আমি পুজো করেছি। আর মাথায় তুলতে পারছিলাম না বিছানা থেকে, এতটা শরীর খারাপ ছিল। আমি ভাবতে পারিনি যে আমি ঠাকুরের সামনে বসে ঠাকুরকে সাজিয়ে গুজিয়ে ঠাকুরের পুজো করতে পারবো। এ একমাত্র ঠাকুরের আশীর্বাদ ছাড়া সম্ভব হতো না, তো তাই জন্যই। তো যাকে আমি খুব খুশি, আমি এই ঠাকুরের পুজো করতে পেরে খুব খুশি। এই যে বন্ধুরা, আমার Gopu সোনাকে কেমন লাগছে জানাবেন। যদিও বা আমার Gopu সোনার অঙ্গরাগ হয়নি, কারণ আমার শরীরটা ভালো ছিল না, তো তাই জন্য আমার হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, জ্বর ছিল, এই জন্য আমি করাতে পারিনি। তার মধ্যে একটু গ্যাস হয়ে যাচ্ছিল, এসব কারণে আমার Gopu সোনাকে অঙ্গরাগ করানো হয়নি বন্ধুরা। আর কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। লক্ষ্মী ঠাকুরকেও ফুল সিঙ্গারে রেখেছিলাম। আর Gopu সোনাকে কেমন লাগছে, রাধাকৃষ্ণকে লাগছে কেমন, সব ঠাকুরদের কেমন লাগছে। আমি সামান্যতম আয়োজন করতে পেরেছি, শরীর ভালো ছিল না তাই জন্য। তারপরে এদিকে শ্রীকৃষ্ণের অষ্টতর নাম হয়েছিল, রাধার অষ্টতর নাম, এরকমই আমরা গান লাগিয়ে রেখেছিলাম, শুনছিলাম। Radhakrishnan এর গান চলছিল, খুব সুন্দর লাগছিল। পুজো হতে গেলে যেমন লাগে বন্ধুরা, এরকমই। আর এগুলো আমি যেগুলো কিনেছি সব আমার ভিডিও করা আছে বন্ধুরা। আমার শরীরটা ভালো ছিল না, তো তাই জন্য আমি আপনাদেরকে কিচ্ছু শেয়ার করতে পারলাম না। পর থেকে আজকে আমি জন্মাষ্টমীর ব্লগটা একটু শেয়ার করে দিলাম। জন্মাষ্টমীর সাজসজ্জা আর কেমন পুজো করেছিলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ এটা কারেন্ট ভিডিও, তো কারেন্টই আমি দিয়ে দিলাম। তো এই যে আমি এরকম করে সাজিয়ে গুজিয়ে দিয়েছিলাম সব দেবদেবীদের, গুরুর, রাধাকৃষ্ণ, গোপাল, এই যে লক্ষ্মীনারায়ণকে কেমন লাগছে মা লক্ষ্মীকে জানাবেন, কেমন করে সাজিয়েছি অবশ্যই জানাবেন। জুঁই ফুলের ফুল দিয়ে, তারপরে ফুলের মুকুটগুলো সব এইগুলো বাজারগুলো, ফুলের সাজসজ্জাগুলো আমার হাজব্যান্ড বাজার করেছিল। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন।
তো বন্ধুরা কেমন লাগলো, কেমন লাগলো বলুন? একদম মন ভোলানো রূপ না, তাই না? চোখ সরানো যাচ্ছে না, ঠিক আমারও তাই হয়েছিল। তো খুব সুন্দর লাগে, মানে আমার না অ্যামাজনে আমি সার্চ করতে করতে আমার হঠাৎ করে চোখে পড়ে, নিয়ে আমি জাস্ট আর না করে আমি অনেক দিন থেকেই ভাবি নেব নেব নেব, কিন্তু আর হয় না। ওই যখন সময় হয় তখনই আসে সব কিছু আর কি। তো যাকে, তো ঠিক আছে, আমার ব্লগটা এখানেই আমি শেষ করছি। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগলো। সবাই খুব ভালো থাকবেন, আশা করি আমার পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনকে অল করে দেবেন, তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আমার ফেসবুক পেজ আছে bengali vlogger Sumi, Insta ID আছে bengali vlogger Sumi. তো ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর আমার এই রাধাকৃষ্ণকে কেমন লাগলো ঠিক আছে জানাবেন।
তা আমি বেশি কিছু করতে পারিনি, শরীরটা ভালো ছিল না তো, তাই জন্য কমের মধ্যেই করেছি। তো ঠিক আছে, তা আজকে এখানে আসি, টাটা।